তুমি কি শেখ হাসিনাকে চিনো?
হ্যাঁ। শেখ হাসিনা হলাইছে না।
পলাই গেছে?
হ্যাঁ, এটা
তুমি কি আন্দোলন করছো?
না।
আন্দোলন করো নাই?
এগুলি বাস গেছে না অনেকদিন।
হ্যাঁ, শেখ হাসিনা কোথায় পালাইছে, কোন দেশে পালাইছে?
কামন খোলা হইতারে আর ওই সিটাগান হইতারে।
চিটাগাঙ্গে?
ও, ঢাকা হইতারে।
ঢাকা হইতে পারে। ও, তো তুমি কি শেখ হাসিনাকে পছন্দ করো না পছন্দ করো না? পছন্দ করো? তো তো পালাই গেছে।
হ্যাঁ?
সে তো আর আসবে না মনে হয়। আসবে।
এসবই আর স্কুলে।
হ্যাঁ?
এসবের মা।
হ্যাঁ, এসবি মা কি হয়েছে?
হলাই গেছে।
পালাই গেছে? কেন?
ওই কি চুরি হয়েছে, ইয়াল্লা হলাই গেছে।
ও ও ও আচ্ছা, তোমাকে আরেকটা প্রশ্ন করি, হ্যাঁ? আচ্ছা বলো, বলো, দুই দুই যোগ করলে কত হয়?
এক।
দুই দুই যোগ করলে এক হয়? আচ্ছা আচ্ছা, এবার বলো, তুমি কি 1 2 পারো সবগুলা? বলো দেখি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 16 70 18 19 20।
যাক, ধন্যবাদ তোমাকে, তুমি সব পারছো। আর ইয়ে পারো ABCD?
ABCD অল্প পারি।
অল্প বলো দেখি।
A B C D E F G X Y Z.
তারপরে? Y Z. ও, তুমি কি ছবি দেখো? বাংলা ছবি?
না।
দেখো না? তুমি কি পরিমণিকে চিনো?
পরিমণি?
নায়িকা ছবি করে, চিনো না? নায়ক শাকিব খানকে চিনো?
সাকিব?
হ্যাঁ, শাকিব খান।
আসেনি।
এ কি করে?
এখানে এগুলো আইয়ে পরে পুলিশের গায়ে কেন গেছে বাবা?
এখানে আসে?
হ্যাঁ।
এখানে কি করে এখানে আসে?
আসে মাইয়ারে লই আইয়ে।
হ্যাঁ?
মাইয়ারে লই আইয়ে।
ও, শাকিব খানে? ও শাকিব খান ছবি করে?
এদিকে আয়, শাকিব খান না?
না না, ওই যে ছবি করে, বাংলা ছবি করে।
ও হো।
হ্যাঁ, চিনো তুমি? ও কি তোমার বন্ধু নাকি? তোমার পরিচিত?
আর আবার ভাইয়া।
ও, তোমার আব্বুর?
না, আবার বন্ধু।
তোমার আব্বার বন্ধু?
হুম।
ও ও, যাক ভালো। হ্যাঁ,
এই না সকমা বুম করে সকমা।
দেখো খেলাগুলা। তোমার প্রিয় খেলোয়াড় কে?
সে গেল মামা।
তোমার মামার নাম কি?
ফসিল।
ফয়সাল।
হ্যাঁ।
ও, আর মাশরাফি, তামিম, সাকিব এদের কি চিনো?
চিনি।
ওরা কি করে?
তারা আইয়ে না, তাও বাইতে।